আরে না, একটু দাঁড়। দেখুন, আমরা সবাই জানি, আপনারাও জানেন, আর ওয়েস্ট বেঙ্গলের সমস্ত নাগরিকরা বুঝে গেছেন, এখানে যে সরকার আছে সেই সরকার সাধারণ নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ। তাই এরকম সমবায়, কোপারেটিভ এসবের ভোট করতে গেলেও কেন্দ্র বাহিনী দিতে হচ্ছে। কারণ আমরা কদিন আগেই 8 তারিখ আমরা সমবায়ের ভোট দেখেছি। সমবায় মানে গ্রামীণ মানুষের চাওয়া পাওয়া নিয়ে তাদের গচ্ছিত অর্থ যেখানে থাকবে, সেখানে তাদের সুবিধার্থে যা যা করার দরকার সেটাই সমবায়ের নিয়ম। সেই সমবায়ের ভোটে বোম্বিং হয়েছে, মানুষ খুন হয়েছে, এমনকি তৃণমূল তার নিজের দলের লোককে খুন করে বিজেপির ঘাড়ে চাপানোর চেষ্টা করছে, মিথ্যা কেস দিয়ে চেষ্টা করছে।
আজকে কতটা
এরকম একটা পরিস্থিতির উপর দাঁড়িয়ে কেন্দ্র বাহিনী দিয়ে ভোট, আমি বলবো মহামান্য আদালত তারা যথেষ্ট এক মানবিকতার পরিচয় দিয়েছেন এবং তারা মানুষ যাতে, সাধারণ নাগরিকরা যাতে তাদের ভোটাধিকার তারা সুস্থভাবে দিতে পারে তার জন্য করেছে।
এখনো কি পিসফুল ভাবেই ভোট চলছে তো?
এখনো পিসফুলভাবে ভোট চলছে, আমি যা এখানে এসে খবর পেয়েছি। তবে আমরা এখানে দেখছি পিসফুল মানুষ গিয়ে ভোট দিচ্ছে, কিন্তু এখানে যেটা দেখছি পুলিশ প্রশাসন আছেন, নিয়ম আছে যেটা 200 মিটার দূরত্বে সবার ক্যাম্প। আমরা দেখেছি বা কালকের আমাদের ক্যাম্প করা হয়েছিল ভেতরে, সেটা তুলে দেওয়া হয়েছে, কিন্তু আমি এসেই দেখতে পাচ্ছি এই একেবারে সামনেই 10 হাত দূরেই তৃণমূলীরা কিন্তু যথারীতি টেবিল চেয়ার নিয়ে বসে ক্যাম্পিং করছে, প্রশাসন সেদিকে নজর দিচ্ছে।
একেবারে দীপনা, তুমি শুনলে।